বইতেছে, বইতে শুরু করছে। এই গাছগুলি দেখেন, প্রত্যেকটা গাছের গুঁড়িতে যে পাইপ দেওয়া আছে, পাইপ দিয়ে পানি দেওয়া হয়। গাছগুলি আসলে মরুভূমিতে এরকম তরতাজা গাছ আপনারা আসলে কল্পনা করা যায় না। এই যে এখানে দেখেন বন্ধুরা, একটা লতা জাতীয় গাছ। এই মরুভূমিতে গাছপালাগুলি আসলে লাগানো হয়। আপনারা জানেন গাছ সৌদি আরবে যে এই গাছ, এটা আসলে একটা জঙ্গলি গাছ। বেশিরভাগ জায়গাতে পুরো সৌদি আরব জুড়েই প্রায় প্রত্যেকটা জায়গাতেই এই গাছটি পাওয়া যায়। তো এই গাছটার নাম কি বন্ধুরা তা আপনারা জানেন হয়তো অনেকেই, তো আমি আসলে জানি না। এটা আসলে ফুল ধরতেছে। এই যে দেখেন বন্ধুরা, সারি করে লাগানো হয়েছে একটা ফ্যাক্টরির পাশেই। তো এই গাছটা কি গাছ আপনারা জানাবেন, কারো যদি জানা থাকে। তো শীতের হাওয়া বইতেছে, তো গাছগুলি আসলে সার দেওয়া হয় না। সার না দেওয়াতেও এই সৌদি আরবের যে মাটি, এটা আসলে প্রচুর উর্বর। এখানে আপনি যা কিছুই লাগাবেন, যদি একটু পানি দেওয়া হয় তাহলে আসলে গাছের যে সজীবতা, এটা আসলে বাংলাদেশের চাইতে আরো বেশি হয়ে যায়। তো বন্ধুরা দেখেন এই গাছটা আসলে কতটুকু তাজা। এই গাছের যে ডগা, এই যে গাছটার যে ডগা, এই ডগাটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, একদম তরচা তরতাজা শাকের মতো মনে হচ্ছে, শাক মনে হচ্ছে। আসলে এগুলি একটি জঙ্গলি গাছ। তো এটা তেমন কাঠ হয় না, ছোট ছোট গাছ হয়। তো আমরা সামনের দিকে যাচ্ছি। ওই যে দেখছেন একটা পানির ট্যাঙ্কি, ওইখানে আসলে পানি জমা রাখা হয়। ওই ট্যাঙ্কি থেকে আসলে গাছগুলি গুড়িতে আসলে পানি দেওয়া হয়, তাতে এই গাছগুলি তাজা। এই গাছগুলিতে আসলে সার ব্যবহার করা হয় না, সার ছাড়াই আসলে গাছগুলি সজীব থাকে। গ্রীষ্মের দাবদাহ পেরিয়ে এখন শীতকালের শুরু। এই গাছগুলি গরমের সময় পাতা ছিল না, একদম রুক্ষ এবং শুষ্ক হয়ে গিয়েছিল। এখন শীতের শুরু, গাছে গাছে সবুজের সমারোহ। এখানে প্রত্যেকটা গাছের মধ্যেই চড়াই পাখি নাচানাচি করছে। এখানে বন্ধুরা সৌদি আরবের আপনারা জানেন প্রচুর পরিমাণে চড়াই পাখি। তো সৌদি আরবে গাছপালা তেমন একটা নাই, তারপরও রাস্তার পাশে কিছু কিছু গাছপালা আছে। তো এই গাছের গুঁড়িতে পানি দেওয়া হয়। পানি দেওয়ার কারণে গাছগুলি আসলে সজীব এবং সতেজ থাকে। এই গাছগুলিতে প্রচুর পরিমাণে চড়াই পাখি থাকে। তো বন্ধুরা আপনাদেরকে চড়াই পাখি দেখাবো। তো আপনারা ক্যামেরার মাধ্যমে আসলে স্পষ্টভাবে পাখি যেহেতু ছোট, তো পাখিগুলি দেখা যাচ্ছে না। সৌদি আরবের বেশিরভাগ জায়গায় চড়াই পাখি এবং ঘুঘু থাকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গাছগুলিতে কি পরিমাণে চড়াই পাখি।
এই গাছগুলি আসলে কোনো ফলজ গাছ নয়, এই গাছগুলি এক ধরনের জঙ্গলি গাছ। তো বাতাস আছে প্রচুর, এখানে চড়াই পাখি আপনারা দেখতে পাচ্ছেন উড়াউড়ি করতেছে, প্রচুর পরিমাণে চড়াই পাখি এই গাছগুলিতে বাসা বাঁধে। তো এখানে বেশিরভাগই চড়াই পাখি, শালিক পাখি বাংলাদেশের মতো দেখা যায় না।
আর জায়গা হলো নোংরা, এনে এমনি কি ফুল চুড়াবি তুই? হাফ চুড়াস কে?
ফুল উঠেছি। একটা হাফ।
খেলতো।